আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরির প্রত্যাশী প্রার্থীগণ, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 28/1/2025। তো এখানে একটি ক্যাটাগরিতে 52 জন লোক নিতে হবে। তো নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো এখানে একটি পদেই 52 জন লোক নিতে হবে। তো পদের নাম হচ্ছে অফিস সহায়ক। তো গ্রেড হচ্ছে 20, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০। তো বয়সের ক্ষেত্রে 18 থেকে 32 বছর হলে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো আপনারা যারা আগ্রহী তারা অবশ্যই আবেদন করবেন। আর অনলাইন আবেদনের জন্য অবশ্যই প্রার্থীকে এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো অনলাইন আবেদনের শুরু তারিখ 29/1/2025 সকাল 10টা থেকে এবং অনলাইন আবেদনের শেষ তারিখ 27/2/2025 বিকেল 5টা। উক্ত সময়সীমার মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো অনলাইন আবেদনের জন্য প্রার্থী তার রঙিন ছবির দৈর্ঘ্য 300 বাই প্রস্থ 300 পিক্সেল হতে হবে এবং স্বাক্ষরের ক্ষেত্রে দৈর্ঘ্য 300 বাই প্রস্থ 80 পিক্সেল হতে হবে। তো প্রার্থীকে 56 টাকা ফি প্রদান করতে হবে টেলিটক সিমের মাধ্যমে 72 ঘন্টার মধ্যে। তো আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।